বর্তমানে টলিউডের অন্যতম ব্যস্ততম এবং জনপ্রিয় অভিনেত্রী হলেন রুক্মিণী মিত্র। নিজ অভিনয় দক্ষতার জোরে টলিউডের পাশাপাশি বলিউড ফিল্মেও কাজ করেছেন রুক্মিণী। অভিনয়ের পাশাপাশি নিজের কাছের মানুষদের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসেন অভিনেত্রী। তাই তো অভিনয় থেকে ফুরসত মিললেই বেরিয়ে পড়েন অভিনেত্রী, যা তার সামাজিক মাধ্যমে ঢু মারলেই বোঝা যায়। নিজের বন্ধুবান্ধবদের সঙ্গেও রুক্মিণীর সম্পর্ক অত্যন্ত মধুর। তাই তো সম্প্রতি ছোটবেলার স্কুলের বন্ধুবান্ধবদের সঙ্গে গোয়াতে গার্লস ট্রিপে বেরিয়ে পড়লেন রুক্মিণী। আজ থেকে ঠিক আট বছর আগেও এই একই গ্রুপের সাথে গোয়াতে পাড়ি দিয়েছিলেন রুক্মিণী। তাই সেই গ্রুপের সঙ্গেই আবার গোয়াতে গিয়ে তার সেই স্মৃতিকে পুনর্জীবিত করলেন অভিনেত্রী। অভিনেত্রী হওয়ার সাথে সাথে রুক্মিণীর আরও একটি পরিচয় হলো সেই সুপারস্টার এবং সাংসদ দেবের প্রেমিকা। তাই তো দেবের সংসদীয় ক্ষেত্র ঘাটাল যখন বন্যায় কবলিত এবং বন্যার জন্য যখন ঘাটালের গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে, ঠিক তখনই গোয়াতে পার্টিরত মুডে থাকা নিজের ছবি সামাজিক মাধ্যমে ছাড়লেন অভিনেত্রী রুক্মিণী মিত্র এবং সামাজিক মাধ্যমে তার ছবি ছাড়া মাত্রই তিনি ট্রোলের সম্মুখীন হতে লাগেন। ঘটনাচক্রে ঘাটালেই হলো দেবের পৈতৃক বাড়ি এবং তাই সম্পর্কের বিচার করতে গেলে রুক্মিণীর কিন্তু শ্বশুরবাড়ি এই ঘাটালেই অবস্থিত এবং রুক্মিণী কিন্তু এই ঘাটালেরই বৌমা হিসাব করলে, সম্পর্কের হিসাব করলে। তাই যখনই রুক্মিণী এহেন পোস্ট করলেন, অর্থাৎ গোয়াতে পার্টিরত মুডে থাকা তার ছবি প্রকাশ করলেন তার সামাজিক মাধ্যমে, তখনই তার উদ্দেশ্যে কিছু কটাক্ষ ধেয়ে আসলো। সেগুলি হলো, শ্বশুরবাড়িতে বন্যা হয়েছে গো, একবার এসে দেখে যাও দেখি। অন্য একজন লিখলেন, ঘাটালের কি বাজে অবস্থা ম্যাডাম, ওইদিকে একটু লক্ষ্য দিন যাতে ওদেরকে কিভাবে পাশে থাকা যায়। এছাড়া আরও নানাবিধ প্রশ্ন ধেয়ে আসে অভিনেত্রীর কমেন্ট বক্সে। অপরদিকে নিজের আসন্ন ফিল্ম খাদানের শুটিং ছেড়ে বন্যা কবলিত নিজের সংসদীয় ক্ষেত্র ঘাটালে ছুটে যান দেব। পরিস্থিতির পর্যবেক্ষণের পাশাপাশি ত্রাণ দিতেও দেখা যায় অভিনেতা এবং সাংসদ দেবকে।